নমস্কার, কিছুক্ষণের জন্য উত্তম অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সাথে রয়েছে অন্যান্য দিনের মতোই আমি উত্তম। আজ আমাদের আলোচনা বিষয়বস্তু হচ্ছে প্রকাশিত হবে দেড়শো টাকার নোট। একেবারেই কিন্তু অবাক করবার মতো বিষয়, এবার নতুনভাবে বাজারে আসতে চলেছে দেড়শো টাকার নোট। ঠিক তাই আপনারা অনেকেই জানেন, আমাদের দেশের হাওয়া অফিস তথা ডিপার্টমেন্ট, ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট, ভারতীয় হাওয়া অফিসের দেড়শো বছর পূর্তি উপলক্ষে আগামী পনেরোই জানুয়ারি জমকালো অনুষ্ঠান হতে যাচ্ছে আমাদের দেশে এবং সে অনুষ্ঠানকে স্মরণীয় করে রাখতে ইতিমধ্যে আমাদের দেশের হাওয়া অফিস তথা ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট, এই ডিপার্টমেন্টের পক্ষ থেকে আমাদের পার্শ্ববর্তী দেশ আফগানিস্তান, মায়ানমার, মালদ্বীপ, শ্রীলঙ্কা, নেপালকেও ইতিমধ্যেই আমন্ত্রণ জানিয়েছে। এর মধ্যে সবচেয়ে যে তাৎপর্যপূর্ণ বিষয়, পাকিস্তান এবং বাংলাদেশকেও কিন্তু এই অনুষ্ঠানের মধ্যে আমন্ত্রণ জানানো হয়েছে এবং আশা করা হচ্ছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এবং হাওয়া অফিসের পক্ষ থেকে এনারা আশা ব্যক্ত করছেন যে এই অনুষ্ঠানটি একেবারেই একটা স্মরণীয় অনুষ্ঠান হয়ে থাকবে এবং সমস্ত দেশগুলোকে নিয়ে একটা মৈত্রী বন্ধন, সেখানে মৈত্রী সেতু সেখানে তৈরি হবে এবং এই অনুষ্ঠানটা যাতে খুব সুন্দর সুশৃঙ্খলভাবে সমাপন করা যায় তার জন্যে ইতিমধ্যে কিন্তু একেবারেই ইতিমধ্যে কিন্তু একেবারেই সেখানে সেখানে বিভিন্নভাবে নিরাপত্তায়ও ব্যবস্থাপনা করা হয়েছে এবং নানান ধরনের সেখানে আরও ব্যবস্থাপনা করা হয়েছে, নিরাপত্তা কঠোর ব্যবস্থাপনা করা হয়েছে। আধিকারিকরা ইতিমধ্যে নেমে পড়েছেন বিভিন্ন প্রশাসনিক সেখানে কার্যক্রম সেখানে সমাপন করবার জন্যে। যেটা জানা যাচ্ছে বিভিন্ন তথ্য থেকে, আঠারোশো পঁচাত্তর সালের পনেরোই জানুয়ারি আমাদের দেশে প্রতিষ্ঠিত হয় ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট। তবে এ দপ্তরে এ দেশে প্রথম আবহাওয়া দপ্তর। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রথম হাওয়া অফিস তৈরি করে আঠারোশো পঁচাত্তর সালে কলকাতায়, যার নাম ছিল ক্যালকাটা অবজারভেটরি। সতেরোশো পঁচাশি সালে এবং সতেরোশো ছিয়ানব্বই সালে যথাক্রমে স্থাপিত হয় মাদ্রাজ অবজারভেটরি এবং বোম্বে অবজারভেটরি। এরপর আঠারোশো পঁচাত্তর সালে স্থাপিত হয় আইএমডি। তার আগে আঠারোশো চৌষট্টি সালে কলকাতা ভয়াবহ ঘূর্ণিঝড় হয়েছিল, তাতেই টনক নড়ে ব্রিটিশ সরকারের। এর প্রয়োজনীয়তা থেকে স্থাপিত হয় আইএমডি, যা এবার পা দিল দেড়শো বছরে। এবং এই দেড়শো বছরের অনুষ্ঠানটা এত সুন্দরভাবে যাতে খুব সুন্দরভাবে এবং স্মরণীয় করে রাখা যায়, তার জন্য আমাদের পার্শ্ববর্তী সমস্ত দেশগুলোকে আফগানিস্তান, মায়ানমার, মালদ্বীপ, শ্রীলঙ্কা, নেপাল, এমনকি পাকিস্তান এবং বাংলাদেশকেও সেই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হচ্ছে। তাই বলতে হচ্ছে এই অনুষ্ঠানের মধ্যেই কিন্তু সবচেয়ে যে তাৎপর্যপূর্ণ বিষয়, এই অনুষ্ঠানের দিনে কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একেবারে একেবারেই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে নতুনভাবে বাজারে দেড়শো টাকার নোট কিন্তু লঞ্চ করা হবে, যাতে এদিনের এই হাওয়া অফিসের অনুষ্ঠানটাকে চিরস্মরণীয় করে রাখা যায়। তাই দেশের জনগণ যাতে স্মরণীয় করে রাখতে পারে, তাই এই অনুষ্ঠানটাকে স্মরণীয় করে রাখার হিসেবে একেবারেই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার পক্ষ থেকে দেড়শো টাকার নোট সেখানে প্রকাশিত হবে, সূত্র মারফত এমনটাই জানা যাচ্ছে। তাই বলতে হচ্ছে যে প্রকাশিত হতে চলছে দেড়শো টাকার নোট। আজকের মতো কিছুক্ষণের জন্য উত্তম অনুষ্ঠান আমি এখানে শেষ করছি। পরবর্তী সংবাদের আপডেট পেতে অবশ্য চোখ রাখুন আমাদের Pritibarta twenty four into সেভেনের পর্দায়। নমস্কার। নমস্কার, কিছুক্ষণের জন্য উত্তম অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সাথে রয়েছে অন্যান্য দিনের মতোই আমি উত্তম। আজ আমাদের আলোচনা বিষয়বস্তু হচ্ছে প্রকাশিত হবে দেড়শো টাকার নোট। একেবারেই কিন্তু অবাক করবার মতো বিষয়, এবার নতুনভাবে বাজারে আসতে চলেছে দেড়শো টাকার নোট। ঠিক তাই আপনারা অনেকেই জানেন আমাদের দেশের হাওয়া অফিস তথা ডিপার্টমেন্ট ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট ভারতীয় হাওয়া অফিসের দেড়শো বছর পূর্তি উপলক্ষে আগামী পনেরোই জানুয়ারি জমকালো অনুষ্ঠান হতে যাচ্ছে আমাদের দেশে, এবং সে অনুষ্ঠানকে স্মরণীয় করে রাখতে ইতিমধ্যে আমাদের দেশের হাওয়া অফিস তথা ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট, এই ডিপার্টমেন্টের পক্ষ থেকে আমাদের পার্শ্ববর্তী দেশ আফগানিস্তান, মায়ানমার, মালদ্বীপ, শ্রীলঙ্কা, নেপালকেও ইতিমধ্যেই আমন্ত্রণ জানিয়েছে। এর মধ্যে সবচেয়ে যে তাৎপর্যপূর্ণ বিষয়, পাকিস্তান এবং বাংলাদেশকেও কিন্তু এই অনুষ্ঠানের মধ্যে আমন্ত্রণ জানানো হয়েছে এবং আশা করা হচ্ছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এবং হাওয়া অফিসের পক্ষ থেকে এনারা আশা ব্যক্ত করছেন যে এই অনুষ্ঠানটি একেবারেই একটা স্মরণীয় অনুষ্ঠান হয়ে থাকবে এবং সমস্ত দেশগুলোকে নিয়ে একটা মৈত্রী বন্ধন, সেখানে মৈত্রী সেতু সেখানে তৈরি হবে এবং এই অনুষ্ঠানটা যাতে খুব সুন্দর সুশৃঙ্খলভাবে সমাপন করা যায় তার জন্যে ইতিমধ্যে কিন্তু একেবারেই ইতিমধ্যে কিন্তু একেবারেই সেখানে সেখানে বিভিন্নভাবে নিরাপত্তায়ও ব্যবস্থাপনা করা হয়েছে এবং নানান ধরনের সেখানে আরও ব্যবস্থাপনা করা হয়েছে, নিরাপত্তা কঠোর ব্যবস্থাপনা করা হয়েছে। আধিকারিকরা ইতিমধ্যে নেমে পড়েছেন বিভিন্ন প্রশাসনিক সেখানে কার্যক্রম সেখানে সমাপন করবার জন্যে। যেটা জানা যাচ্ছে বিভিন্ন তথ্য থেকে, আঠারোশো পঁচাত্তর সালের পনেরোই জানুয়ারি আমাদের দেশে প্রতিষ্ঠিত হয় ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট। তবে এ দপ্তরেই এদেশে প্রথম আবহাওয়া দপ্তর। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রথম হাওয়া অফিস তৈরি করে আঠারোশো পঁচাত্তর সালে কলকাতায়, যার নাম ছিল ক্যালকাটা অবজারভেটরি। সতেরোশো পঁচাশি সালে এবং সতেরোশো ছিয়ানব্বই সালে যথাক্রমে স্থাপিত হয় মাদ্রাজ অবজারভেটরি এবং বোম্বে অবজারভেটরি। এরপর আঠারোশো পঁচাত্তর সালে স্থাপিত হয় আইএমডি। তার আগে আঠারোশো চৌষট্টি সালে কলকাতা ভয়াবহ ঘূর্ণিঝড় হয়েছিল, তাতেই টনক নড়ে ব্রিটিশ সরকারের। এর প্রয়োজনীয়তা থেকে স্থাপিত হয় আইএমডি, যা এবার পা দিল দেড়শো বছরে। এবং এই দেড়শো বছরের অনুষ্ঠানটা এত সুন্দরভাবে, যাতে খুব সুন্দরভাবে এবং স্মরণীয় করে রাখা যায়, তার জন্য আমাদের পার্শ্ববর্তী সমস্ত দেশগুলোকে আফগানিস্তান, মায়ানমার, মালদ্বীপ, শ্রীলঙ্কা, নেপাল, এমনকি পাকিস্তান এবং বাংলাদেশকেও সেই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হচ্ছে। তাই বলতে হচ্ছে এই অনুষ্ঠানের মধ্যেই কিন্তু সবচেয়ে যে তাৎপর্যপূর্ণ বিষয়, এই অনুষ্ঠানের দিনে কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একেবারে একেবারেই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে নতুনভাবে বাজারে দেড়শো টাকার নোট কিন্তু লঞ্চ করা হবে, যাতে এদিনের এই হাওয়া অফিসের অনুষ্ঠানটাকে চিরস্মরণীয় করে রাখা যায়। তাই দেশের জনগণ যাতে স্মরণীয় করে রাখতে পারে, তাই এই অনুষ্ঠানটাকে স্মরণীয় করে রাখার হিসেবে একেবারেই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার পক্ষ থেকে দেড়শো টাকার নোট সেখানে প্রকাশিত হবে, সূত্র মারফত এমনটাই জানা যাচ্ছে। তাই বলতে হচ্ছে যে প্রকাশিত হতে চলছে দেড়শো টাকার নোট। আজকের মতো কিছুক্ষণের জন্য উত্তম অনুষ্ঠান আমি এখানে শেষ করছি। পরবর্তী সংবাদের আপডেট পেতে অবশ্য চোখ রাখুন আমাদের Priti Barta twenty four into সেভেনের পর্দায়। নমস্কার।